ছাতির কাজ কতদিন যাবত করেন?
25-30 বছর।
25। বর্ষাকালে কি ছাতি বেশি ঠিক করেন না সারা বছরই?
হুম। না, বর্ষাকালে ছাতির কাজ, তারপর ল্যাপটপের কাজ,
ও, মানে আপনি দুইটাই কাজ করেন?
দুইটা কাজ করি।
হুম। এই মালামালগুলো কোত্থেকে নেন? এদিকে ওই যে পুরান ছাতি থেকে নেন?
পুরান ছাতি কিনি, আবার নতুন থাকে কিছু মাল আছে পাওয়া যায়, ওই বাবুরহাট, নরসিংদী মাল কক্সবাজার তো।
হুম হুম। ওই থেকে পুরান নতুন মাল কিনে নিয়ে আসেন কিছু, এই ছাতির ডাট টাট।
হুম। হ্যাঁ
প্রতিদিন ক টাকা ছাতির কাজ করেন?
ভাই, যদি কাজ কাম হয় তাহলে 400-500 টাকা, আবার দেখা যাচ্ছে 1000 টাকার কাজ করা যায় যদি মনে করেন কাজ হয়।
হুম।
আমাদের আছে কোনদিন 200-250 টাকার কাজ হয়।
ছাতির কোম্পানি কোনটা সবচেয়ে ভালো আপনার কাছে মনে হয়?
কোম্পানি এখন সবই ভালো, বুঝছেন, সেই ছাতিটা পাবেন না।
হুম
ইন্ডিয়ান ঠেলা এক পা ছাতি আছে বুঝছেন, ঠেলা ছোটো ব্যাগের ভিতরে বাস দিয়ে হয়ে যায়, সে মালগুলো তো পাবেন না।
হুম। আমি একটা ছাতি কিনছিলাম আপনার ওই যে ডক্টর গো, বুঝছেন, ওই যে মেডিসিন কোম্পানিরা ডাক্তারগুলো গিফট করে না, ওই একটা ছাতি কিনছিলাম।
হুম হুম হুম
এই ছাতিটা খুব সুন্দর ছিল, পরে লাইসি আড়াইয়া ছাতিটা।
হুম, আমার সাথে তো ভালো। এখন একটা কথা বলবো ভাই, বলো কি, এখন যা পাবেন পরবর্তীতে পাবেন না, টাকা যাবে কিন্তু মাল পাবেন না।
কোন? হুম হুম। অনেকে তো মনে করেন যে ছাতি ভাঙলে মনে করে যে শেষ, সেটা কাজে লাগে না, কিন্তু আপনাকে দিলে তো যে কোনো ছাতি ঠিক করতে পারেন নাকি?
হুম হুম।
এই সুইচ টুইচ যাবতীয় যা কিছু সব
সব
অনেকে অনেকে ফালায় দেয় যে না শেষ।
সব ঠিক করে দেবে।
আর দেশের বাড়ি কই?
আমাদের
হুম।
দেশের বাড়ি গোপালগঞ্জ।
কি ভিডিও করতেছেন নাকি?
হুম
সাথে সাথে না?
হুম। সময় তো বেশি লাগে না, না?
না, সময় লাগে কেন?
চেক করে দেন কাকা সব ঠিক আছে কিনা।
সব চেক করে দিয়েছি। হুম,
বাকিগুলো চেক করলেন না?
সব চেক করছি।
হ্যাঁ
আমরাও দেখলেই বলে দেবো কোনটা চেক ফেক, বুঝছেন?
হ্যাঁ, কোনো বেঁকা টেকা হয়ে আছে নাকি?
না, সব ঠিক আছে না?
একটু চাপ চুপ দিয়ে দিতেন। হ্যাঁ,
সব ঠিক আছে।
বেঁকা বোকা নাই তো কোনো একটাও?
না,
ঠিক আছে।
কোনো জায়গায় কোনো সমস্যা নেই।